আমি তোমাদের Dipak Computer Sir. আজ আমরা WBCHSE third সেমিস্টারের কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর ব্যাখ্যা সহ আলোচনা করব। এই প্রশ্নগুলি 2025-26 সালের সিলেবাস অনুযায়ী তৈরি হয়েছে এবং পরীক্ষার জন্য খুবই উপযোগী হবে। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার পর আমি সহজভাবে ব্যাখ্যা করব, যাতে তোমরা সকলেই শুধু মুখস্থ নয়, আসল কনসেপ্টও ভালোভাবে বুঝে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। পাইথনের 6 নম্বর ইউনিট যেটা রয়েছে সেখানে আমাদের Python Flow of Control এই চ্যাপ্টারটা থেকে বেশ কিছু প্রশ্ন আমি তোমাদের এখানে আপলোড করেছি। আমি ব্যাখ্যা সহ তোমাদের প্রত্যেকটি প্রশ্নকে আমি ব্যাখ্যা করব, অবশ্যই আমার সাথে থাকবে। যদি আরও ভিডিও পেতে চাও অবশ্যই আমাকে লাইক বা সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে পরবর্তী ভিডিওগুলি তোমার কাছে নোটিফিকেশন আকারে চলে আসবে। চলো তাহলে শুরু করা যাক পাইথনে MCQ Python ফ্লো, যেটা হচ্ছে পাইথনের ফ্লো কন্ট্রোল বলতে কি বোঝায়? বোঝায় হচ্ছে এখানে একটা বি প্রোগ্রাম কোনো স্টেটমেন্ট কখন এক্সিকিউট হবে তা এটা নির্ধারণ করে। তাহলে উত্তর হবে বি, কারণ ব্যাখ্যাতে বলেই দেওয়া হয়েছে Flow of Control হলে কোড কোন ক্রমে এক্সিকিউট হবে তা নিয়ন্ত্রণ করা হয়। এবার দ্বিতীয় নম্বর প্রশ্নতে আছে If statement কোন ধরনের কন্ট্রোল স্ট্রাকচার? উত্তর হবে বি, অর্থাৎ সিলেকশন, কারণ If স্টেটমেন্টের শর্ত অনুযায়ী কোনো ব্লক এক্সিকিউট হবে তা ঠিক করে, তাই সেকশন বা সিলেকশন স্ট্রাকচার হিসেবে আমরা এখানে বি এরটা সিলেকশনের উত্তর করতে পারি। নেক্সট প্রশ্ন, পাইথনের লুপ ব্যবহার করে কোন ধরনের ফ্লো পাওয়া যায়? ফ্লো পাওয়া যায় কোথায়? না উত্তর হবে ইটারেশন, কারণ ইটারেশনটা কেন হবে না ব্যাখ্যাতে বলেই দেওয়া হয়েছে লুপ ব্যবহার করে কোন ব্লকের মানে কোনো একটা ব্লকের বারবার চালানো যায় তা ইটারেশনই তোমাকে বলা হয় বা ইটারেশনই তোমাকে নির্ধারিত করতে পারবে। 4 নম্বর প্রশ্ন, নিচের কোনটি আনকন্ডিশনাল জাম্প স্টেটমেন্ট ব্যবহার করে? আনকন্ডিশনাল স্টেটমেন্ট ব্যবহার করে কোনটা? না উত্তর হবে সেটা হচ্ছে Break. এই Break লুপ সরাসরি বেরিয়ে যায়, তাই এটি আনকন্ডিশনাল জাম্প ভাবে কাজটা করে। পাইথনে Continue স্টেটমেন্টের কাজ কি? কাজ হচ্ছে বর্তমানে ইটারেশন বাদ দিয়ে পরের ইটারেশনটা চালানোটাই হচ্ছে যে আমাদের কাজ, কারণ Continue বর্তমান লুপ ইটারেশন বাদ দিয়ে পরের ইটারেশন যে শুরু করতে পারা যায়, তাই এর উত্তর হবে বর্তমান ইটারেশন বাদ দিয়ে পরের ইটারেশন চালানো। 6 নম্বর প্রশ্নতে রয়েছে হোয়াইল লুপের শর্ত ফলস হয় হলে কি হয়? ফলস হলে আমরা পরিষ্কার জানি সেটা উত্তর হবে লুপটা থেমে যাবে, তাই হোয়াইল লুপ কেবলমাত্র শর্ত ট্রু হলে চলে, আর ফলস হলে কি হবে? থেমে যাবে। পরবর্তী কোশ্চেন হবে কোনো একটা কন্ট্রোল স্ট্রাকচার সবসময় অন্তত একবার এক্সিকিউটও হয় না, কোনটা? না উত্তর হবে হোয়াইল লুপ। হোয়াইল লুপ কিন্তু কখনোই সেটা হয় না, কারণ হোয়াইল লুপ প্রথমেই শর্ত হচ্ছে ফলস হলে একবারও চলে না। ও পরিষ্কার যদি ট্রু হতো তাহলে Continue হতো, চলতো। 8 নম্বর প্রশ্ন হচ্ছে Pass স্টেটমেন্টের কাজ কি? Pass স্টেটমেন্টের কাজ হচ্ছে কিছুই না করা, মানে পাস হচ্ছে সে পাস হয়ে গেছে তো তার মানে আর কিছু করবে না। তাহলে ব্যাখ্যাতে আমি বলতেই পারি পাস কোনো কাজ করে না, শুধু প্লেস হোল্ডার হিসেবে থেকে থাকে ও পাশে। এবার 9 নম্বর প্রশ্নতে আছে পাইথনে নেস্টেড লুপ বলতে কি বোঝো?
লুপের মধ্যে লুপ, নেস্টেড লুপ মানে একটার ভেতরে আরেকটা লুপ, সেই জন্য নেস্টেড লুপ হচ্ছে ভেতরের আরও একটা লুপ চলে, সেই জন্য ওকে নেস্টেড লুপ বলা হচ্ছে। 10 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন লুপ নির্দিষ্ট সংখ্যা মানে চলবে, সেটা নির্দিষ্ট সংখ্যা মানে হচ্ছে for loop. For loop continue চলতেই থাকবে, কারণ For Loop নির্দিষ্ট সিকোয়েন্স বা রেঞ্জের উপর ভিত্তি করে চলে, তাই এটি নির্দিষ্ট সংখ্যকভাবে এক্সিকিউট হয়, তাই এটা ফর লুপটাই উত্তর হবে। 11 নম্বর প্রশ্ন হচ্ছে পাইথনে এলস ব্লক কোন কন্ট্রোল স্ট্রাকচারের সাথে ব্যবহার করা যায়? If, for, while উপরোক্ত। ডিটা হবে উত্তর, কারণ হচ্ছে ইফও হবে, ফরও হবে, হোয়াইলও হবে, কারণ এলস ব্লক if, for এবং হোয়াইল লুপের সাথে ব্যবহার করা যায়। 12 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন লুপ ইনফিনাইট লুপ হতে পারে? উত্তর হবে এখানে While Loop. কারণ হচ্ছে হোয়াইল লুপটা কেন হবে? হোয়াইল লুপ হচ্ছে যদি শর্ত কখনো ফলস না হয় তাহলে এটি ইনফিনাইট লুপ হয়ে যাবে, সেই কারণের জন্য উত্তর হবে এটা While Loop. 13 নম্বর প্রশ্নতে পাইথনে Break কোথায় ব্যবহার করা হয়? পাইথনে Break ব্যবহার করা হয় কখন? না উত্তর হবে সেটা ফর ও হোয়াইল লুপে। এই জন্যই বলা হচ্ছে Break ফর অ্যান্ড হোয়াইল উভয় লুপের ব্যবহার করা হয় লুপটাকে বন্ধ করতে। 14 নম্বর প্রশ্নতে নিচের কোনটি সিলেকশন কন্ট্রোল স্ট্রাকচারের উদাহরণ নয়? If, if else, for, if else. উত্তর হবে সি একটা, For Loop কিন্তু ওর মধ্যে পড়ছে না, কারণ একটা ইটারেশন কন্ট্রোল স্ট্রাকচার সিলেকশন নয়। নেক্সট হচ্ছে 15 নম্বর, রেঞ্জ 5 ব্যবহার করলে লুপটা কতবার চলবে? লুপটা চলবে 5 বার, কারণ হচ্ছে রেঞ্জ যদি 5 হয় তাহলে 0 থেকে 4 হয়, তাহলে 0 থেকে 4 মানেই তো টোটাল হচ্ছে আমার এখানে 5 বার। পরবর্তী প্রশ্ন 16-তে রয়েছে যে for I in range 3 print I else print done. এইরকম যদি একটা প্রোগ্রাম আমি পাইথনে চালিয়ে দিই তাহলে আমার কি অ্যান্সার আসবে বা আউটপুট কি আসবে? অ্যান্সার হবে 0 1 2, কারণ হচ্ছে রেঞ্জ হচ্ছে 3। রেঞ্জ যদি আমার 3 হয়ে থাকে তাহলে 3 হয়ে থাকলে কি হবে? 0 1 2, তাহলে টোটাল কত হবে? এখানে আমার কিন্তু 3 চলছে, তার মানে উত্তরটা হবে বিয়েরটা হচ্ছে এই যে এইটা হবে উত্তর। For Loop শেষ হচ্ছে। 17 নম্বর প্রশ্নতে রয়েছে আমার কি, 17 নম্বর প্রশ্ন নিচের কোন স্টেটমেন্টে লুপ ইটারেশন স্কিপ করবে? বি হবে Continue. Continue বর্তমানে ইটারেশন বাদ দিয়ে পরের ইটারেশনে চলে যায়। 18 নম্বর প্রশ্নতে রয়েছে দেখো নিচের কোড কতবার হাই প্রিন্ট হবে, হাইটা প্রিন্টটা কতবার হবে? I equal to 0 while I less than 3 print I, I plus এটা, কারণ হচ্ছে এটা আমাদের মোট 3বার হবে, কারণ তোমরা বুঝতেই পারছো 0 1 2 হলে লুপটা চলবে মোট 3বার, তাহলে 3বার এখানে আমার অ্যান্সার আসবে। 19 নম্বরের প্রশ্নটা আছে নিচের কোনটি ভ্যালিড লুপ নয়। ভ্যালিড লুপ নয় বলতে এখানে পরিষ্কার আমি বুঝতেই পারছি যেটা আনটিল, আনটিল বলে কখনো কোনো একটা লুপ হতে পারে না, সেই জন্য পেমেন্টে আনটিল লুপ নেই এখানে পাইথনে আর কি। 20 নম্বর প্রশ্নটা নিচের কোড আউটপুটে আউটপুট কি হবে? For I in range 5 I equal to, answer হবে এটা হবে 0 1 2, কারণ ও যে আমাকে তিনবার বলেছে তাহলে তিনবারের জন্য আমাকে 0 1 2 এই তিনবারই আসবে। 21 নম্বর প্রশ্নতে নিচের কোনটি লুপ থামাতে পারে না, থামাতে পারে না সেটা হচ্ছে Continue. Continue হচ্ছে চলতেই থাকবে চলতেই থাকবে, তাই হচ্ছে লুপ শুধু ইটারেশন স্কিপ করবে, তার বেশি হবে না। 22 নম্বর প্রশ্নতে নিচের কোনটিতে ইনফিনাইট লুপ তৈরি হওয়ার সম্ভাবনা বেশি? উত্তর হবে হোয়াইল। হোয়াইল লুপের শর্ত ভুলভাবে দিলে ইনফিনাইট লুপ হতে পারে, এই কারণে উত্তর হবে এটা হোয়াইল।
23 নম্বর প্রশ্নতে বলেছে for x in range 2 10 2 মানে কি? তার মানেটা হচ্ছে রেঞ্জ স্টার্ট স্টপ স্টেপ। তাহলে ব্যবহার হলে স্টেপ অনুযায়ী সংখ্যা তৈরি হয়। বিয়েরটা হচ্ছে যে কোনটা 2 4 6, মানে দুঘর করে করে স্টেপটা তৈরি হবে। তাই এখানে বলা হয়েছে যে স্টার্ট স্টপ স্টেপ। 24 নম্বর প্রশ্নতে রয়েছে count equal to 0 while count less than 5 count plus equal to 1 if count double equal to 3 continue print count. উত্তর হবে এটা count equal to equal to 3, count হবে 3, প্রিন্ট হবে না, কারণ বিয়েরটা হচ্ছে যে এইটা বিয়েরটা উত্তর হবে। এই জন্য বলা হয়েছে যে 1 2 3 নেই, কিন্তু 1 2 4 5 এইটা হবে তোমাদের এক করে বেড়ে বেড়ে যাবে। কারণ হচ্ছে তোমরা বুঝতেই পারছো যে দুটোর সাথে একটা অ্যাড হয়ে হয়ে যাবে। এই যেমন কাউন্ট ইকুয়াল টু যেন 3-এর সমান্তরাল হয়, Continue হবে, তাই প্রিন্ট 3টা প্রিন্ট হবে না। এবার পরবর্তী প্রশ্ন 25-এ বলেছে নিচের কোন স্টেটমেন্ট শুধুমাত্র ফিউচার ইমপ্লিমেন্টেশনের জন্য প্লেস হোল্ডার হিসেবে ব্যবহৃত হয়। উত্তর হবে এটা পাস, কারণ ফিউচার প্ল্যানের জন্য সে ধরে রাখতে পারে একমাত্র প্লেস হোল্ডারটা হচ্ছে কে না, এটা হবে পাস। তাহলে বিয়েটা উত্তর পাস, ভবিষ্যৎ কোড লেখার জন্য প্লেস হোল্ডার হিসাবে থাকে। 26 নম্বর প্রশ্নটা হচ্ছে পাইথনে if statement কি কাজ করে? কি কাজ করে না শর্ত অনুযায়ী কোডকে চালায়, কারণ if statement কোনো শর্ত সত্য হলে তার মধ্যে নির্দিষ্ট কোডটা একটা ব্লক করে চালিয়ে দেয়। 27 নম্বর প্রশ্ন হচ্ছে পাইথনে একাধিক শর্ত পরীক্ষা করতে কোন স্টেটমেন্ট ব্যবহার করা? একাধিক স্টেটমেন্ট মানেই হলো Elif. এলিফটা আমাদের একাধিক শর্ত ক্রমানুসারে পরীক্ষা করার জন্য ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন রয়েছে 28 নম্বরে, যদি If শর্ত মিথ্যা হয় এবং এলস থাকে তাহলে কোন ব্লক চালু হয়? পরিষ্কার এলস ব্লক, কারণ এলস ছাড়া তো হবে না, If শর্ত ফলস হলে এলস ব্লক চালু হয়ে যায়। 29 নম্বর প্রশ্ন, পাইথনে নেস্টেড If বলতে কি হবে? ইফের ভেতরে আর একটি, এটা নেস্টেড মানে হচ্ছে একটার ভেতরে একটা, সেই জন্য নেস্টেড If, একটা If স্টেটমেন্টের ভেতরে আর একটা If থেকে থাকে। পরের প্রশ্ন 30 নম্বরে, For Loop সাধারণত কিসের উপর কাজ করে? কার উপরে কাজ করে? ইটারেবলের উপরে কাজ করে। ইটারেবল মানে হচ্ছে for loop, list, tuple, string, range ইত্যাদির উপর ইটারেটিভটা কাজ করে। 31 নম্বর প্রশ্নতে While Loop কবে থামে? কবে থামে? শর্ত সত্য থাকলে এটা কি হবে? While Loop শর্ত কি হয়েছে? While Loop শর্ত ফলস হলে বা Break দিলে থামে, কারণ উভয় ক্ষেত্রেই উত্তর হবে এটা। 32 নম্বর প্রশ্নতে হচ্ছে পাইথনের লুপ থেকে তাৎক্ষণিক বের হতে চাওয়া যায় তাহলে কি হবে? স্টেটমেন্টের কোন মানে অ্যাকচুয়ালি কি স্টেটমেন্টটা ব্যবহার করা হবে? উত্তর হবে সেটা হচ্ছে বেরিয়ে যেতে গেলে Break করতে হবে, কারণ এই ব্রেকটাই হবে উত্তর, তো কারণ হলো Break লুপ তাৎক্ষণিক বন্ধ করে দেয়। এবার রয়েছে 33 নম্বরে পাইথনে Continue কি করে? Continue মানে হচ্ছে কি লুপের পরবর্তী ইটারেশনে চলে যায়। Continue বর্তমান ইটারেশন বাদ দিয়ে পরবর্তী ইটারেশনে চলে যায়, লুপটা বন্ধ হয়ে গেলে Continue করতে শুরু করে। 34 নম্বর প্রশ্নতে পাইথনে Pass স্টেটমেন্টের কাজ কি? Pass স্টেটমেন্টের কাজ হচ্ছে যে কিছুই না করা। Pass মানে ও থেমে থাকবে, Pass ব্লকের ভেতরে কোনো কোড না দিয়ে প্লেস হোল্ডার হিসাবে সে ব্যবহার করে থাকে। তাহলে আমরা এখানেও বুঝতে পারলাম যে প্লেস হোল্ডার মানে হচ্ছে Pass এখানে কাজ করে। পাইথনে 35 নম্বর প্রশ্নতে পাইথনে রেঞ্জ 5 হলে For Loop কয়বার চলবে? 0 থেকে 4 মনে অর্থাৎ 5 বার চলবে, এটা পরিষ্কার হচ্ছে। 0 থেকে মানে 5 বার বলেছে 5 বারই চলবে, কিন্তু 0 থেকে 4 বার চলবে। 36 নম্বর প্রশ্ন তো হচ্ছে পাইথনে For Loop ইন্ডেক্স এবং ভ্যালুর একসাথে পেতে কোন ফাংশন ব্যবহার করা হয়? জিপিএন, এটা হচ্ছে ইনিউমারেট, কারণ হচ্ছে ইন্ডেক্স আর ভ্যালুর একসাথে কাজ করে। তাহলে উত্তর 36 নম্বর প্রশ্নের মধ্যে রয়েছে ইনিউমারেট। 37 নম্বর প্রশ্ন হচ্ছে এলস কি ফর লুপের সাথে ব্যবহার করা যায়? হ্যাঁ, অবশ্যই যায়। তাহলে 37 নম্বরতে একদম, কারণ হচ্ছে আমরা জানি ফর লুপের সাথে এলস ব্লক ব্যবহার করলে Break না করলে এলস ব্লক চালানো যাবে। এবার আমরা 39 নম্বর প্রশ্নতে যাব, পাইথনে ফর লুপের ভেতরে Break দিলে কি হয়? ফর লুপের ভেতরে যদি Break দিয়ে দেওয়া হয় তাহলে কি হবে? না, লুপটা থেমে যাবে, কারণ For Loop হচ্ছে Continue হয়, আর যখন তুমি Break লাগিয়ে দেবে তখন তো দাঁড়িয়ে যাবে, অর্থাৎ থেমে যাবে। অর্থাৎ Break বর্তমানে লুপ আমাদের কাজ করে না, কারণ হচ্ছে যে দুটোর মধ্যে বর্তমান লুপ সম্পূর্ণ বন্ধ করে দেয় 39-এ। 40 নম্বর প্রশ্ন, যেটা আমাদের লাস্ট প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে নেস্টেড লুপ মানে কি? নেস্টেড লুপ মানেই হচ্ছে যে একের লুপের ভেতরে আরেকটা লুপ হবে। তাহলে এখানে নেস্টেড লুপ আউটার লুপের প্রতিটা ইটারেশনের ভিতরে কাজ করে, তাই উত্তর হবে এখানে কি না এক লুপের ভেতরে আরেকটা লুপ, অর্থাৎ উত্তর হবে এটা। আমরা প্রত্যেকটা প্রশ্নকে ভালোভাবে করে বুঝতে পারলাম যে কিভাবে কি কাজ করা যেতে পারে। এটা একটা ঠিক যে আমরা প্রত্যেকটা প্রশ্নকে যেভাবে দেখিয়েছি তোমাদেরকে, অবশ্যই বলবো তোমাদের সকলকে thank you, best of luck. আশা করছি এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের ভালো লেগেছে এবং পরীক্ষার প্রস্তুতি সাহায্য করবে। এরকম আরও MCQ এবং ব্যাখ্যা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা লাইক ও শেয়ার করতে হবে। আর দেখা হবে তোমাদের সকলের সাথে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবে এবং পড়াশোনা তোমরা সকলে চালিয়ে যাও। Best of luck.